সর্বশেষ আজকের এই গোলটেবিল আলোচনার সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মান্যবর চেয়ারম্যান জননেতা এম এ মতিন, জননেতা এম এ মতিন।
আজকের বাংলাদেশ ইসলামী ফ্রন্ট আয়োজিত গোলটেবিল বৈঠকে উপস্থিত আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, সাংবাদিক, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দলীয় বক্তব্য এবং আমাদের দাবি এবং আমাদের দৃষ্টিভঙ্গি লিখিত আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আমি এগুলো নিয়ে নতুন করে ব্যাখ্যার প্রয়োজন মনে করছি না। আমরা মনে করছি যে করিডোর এটা দেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, এবং বন্দর যে বিদেশিদের নিকট লিজ দেওয়া, এটা আমরা মনে করছি এটা জাতীয় জাতির জন্য এটা এটা আমরা হুমকি মনে করছি। এই বিষয়টি সরকারকে বিবেচনা করার জন্য বলবো। নারী নীতিমালার ব্যাপারে যে কথা বলা হয়েছে, এই নারী নীতিমালা সরাসরি ইসলামের বিরুদ্ধে এই নারী নীতিমালা যেটা সংস্কারের যে প্রস্তাব, এটা সরাসরি ইসলামের বিরুদ্ধে এটা যুদ্ধ করা হয়েছে বলে আমরা মনে করছি। এই নারী নীতিমালা অবশ্যই এই মুহূর্তে এটা বাতিল করতে হবে। এই নারী নীতিমালা নতুন ভাবে সংস্কার কমিটি করে তারাই কিন্তু প্রণয়ন করবে। আরেকটা সংস্কার কমিটি করা প্রয়োজন, বিশেষ করে আমাদের এনসিপির নেতৃত্ব আছে, আমার রাশেদ ভাই আছেন। একটা অধিক গুরুত্বপূর্ণ, আমার এই দেশের ছেলেরা, আমার ছেলেরা এই দেশের মধ্যে আন্দোলন করলে একটা ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য, এই শিক্ষার জন্য কোনো সংস্কার কমিশন হয় নাই। দেখেন কত দুর্ভাগ্যজনক। প্রথম কিন্তু সংস্কার কমিশন হওয়া প্রয়োজন ছিল শিক্ষকের, শিক্ষার একটা কমিশন হওয়ার কথা ছিল, এটা কিন্তু হয় নাই। অথচ আন্দোলন করলো, রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করে দিল যে ছেলেরা, কিন্তু তাদের শিক্ষার ব্যাপারে কোনো কমিশন হলো না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি বিশেষ করে আমার যে এনসিপি এবং যে আমার যে রাশেদ ভাইরা, আপনারা যেহেতু সরকারের যে গুরুত্বপূর্ণ নেতৃত্বের কাছে যাওয়ার সুযোগ আছে, এই মুহূর্তে প্রয়োজন যে শিক্ষানীতিকে ধ্বংস করে দিয়েছিল গত বিগত সরকার, সেই শিক্ষানীতি পুনরুদ্ধারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার কথা ছিল বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এই ব্যাপারে কেন নীরব, এটা আমাদের প্রশ্ন। আর একটা কথা বলতে চাই, সেই কথাটা হলো, বর্তমান অন্তর্বর্তী সরকার তারা সবার কাছে গ্রহণযোগ্য সরকার নিঃসন্দেহে, কিন্তু তারা যখন বলে আমরা সর্বদলীয় বৈঠক ডাকছি, সর্বদলীয়, এখন বলেন তো বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বিগত যে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের কঠোর ধারাবাহিক আন্দোলন ছিল, এবং পতনের সময় আমাদের ধারাবাহিক আন্দোলন ছিল। তাহলে আমরা কোথায়? আমাদেরকে এই পর্যন্ত যে বর্তমান সরকার গঠিত হওয়ার পর এই পর্যন্ত এই দশ মাসের মধ্যে আমরা কেন একটা চিঠি পেলাম না? আমাদের মতামত দেওয়ার কেন সুযোগ দেওয়া হচ্ছে না? আমরা কারা? আমরা এই দেশের স্বাধীনতার পক্ষের শক্তি এবং এদেশের জুলাই আগস্টের পক্ষের শক্তি আমরা। আজকে আমরা ওদেরকে কেন অবহেলা করা হচ্ছে, এটার জন্য কিন্তু এক সময় জবাবদিহি করতে হবে। আমরা কিন্তু আমরা নতুন কিছু নয়, আমরা উনিশশো আশি সাল থেকে আমাদের সংগঠন, আমাদের আমাদের জনগোষ্ঠী হয়তো আমরা প্রমাণ করতে পারি নাই বিগত সময়ে যে স্বৈরাচারের কারণে আমাদের অবস্থান আমরা প্রমাণ করতে পারি নাই, আমাদের অবস্থান প্রমাণ আমরা ইনশাআল্লাহ আংশিক করেছি গত চব্বিশ ছাব্বিশে এপ্রিলে আংশিক আমরা আংশিক আমাদের শক্তি প্রদর্শন করেছি। আমরা সুযোগ পেলে এই দেশের মধ্যে আমরা সংখ্যাগরিষ্ঠ, সেটা ইনশাআল্লাহ প্রমাণ করবো আগামী দিনে। অতএব আমরা সরকারকে বলবো, আমাদের ব্যাপারে যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, যে বৈষম্যের মধ্যে আন্দোলন করতে গিয়ে বিগত ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করা হলো, কিন্তু নতুন সরকার যারা আসলো তারা কেন আমাদের ব্যাপারে আবার নতুন করে আবার নতুন করে তারা কিভাবে বৈষম্যমূলক আচরণ করছেন, এটা জাতি কিন্তু জানতে চায়। আমরা আজকে পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, আমরা এই দেশের মধ্যে একত্র স্বাধীনতার যুদ্ধের পক্ষে এবং সাথে সাথে যে স্বৈরাচার, বিগত স্বৈরাচার জুলাই আগস্টের আন্দোলনের আমরা কিন্তু এখানে শেয়ার হোল্ডার ছিলাম, আমাদেরকে উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আজকে হয়তো আমার অনেক ছেলের মামলা হয়েছিল আমার এই জুলাই আগস্টের আন্দোলনে, আমার প্রায় তিরিশ জন ছেলের মামলা হয়েছে, আমার ছেলে আহত হয়েছে, হয়তো নিহত হয় নাই আর, কিন্তু সর্বশেষ এই বর্তমান সরকারের আমলে যে নির্মমভাবে একজন ইমামকে হত্যা করা হলো, একজন ইমামকে নির্মমভাবে হত্যা করা হলো, তার এমনকি তার মামলাটা আমি মেনে নিতে রাজি নাই। এটার জন্য মামলা আমাদেরকে আন্দোলন করতে হলো কেন? তাহলে এই সরকারের বিগত সরকারের মধ্যে পার্থক্য কোথায়? চরিত্রের দিক থেকে পার্থক্য কোথায়? এটা জাতির প্রশ্ন। আজকে একজন ইমামকে নির্মমভাবে হত্যা করা হলো, এমনকি তাকে পানি পর্যন্ত খেতে দেওয়া হলো না, এবং পুলিশের সামনে পুলিশ হেফাজতে এ কাণ্ড হয়েছে। তাহলে পুলিশের এই পুলিশকে পরিচালনা করে, এই পুলিশ এই পুলিশ কার নির্দেশে পরিচালিত হয়?
আমার ছেলেরা আন্দোলন করলো, দেখেন যে চট্টগ্রামের মধ্যে আমার ছেলেগুলোকে, কতগুলো নিরীহ ছেলেকে তারা একটা ধারাবাহিক একটা আন্দোলন এই ইমামের জন্য, ন্যায্য আন্দোলন, ঘোষণা দিয়ে আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যেভাবে পুলিশ ছত্রছায়ায় একটি সন্ত্রাসী বাহিনী, ওই বিগত প্রতিনিধি সরকারের যেভাবে হেলমেট বাহিনী ছিল, একইভাবে বর্তমান সরকারের মধ্যে এই চরিত্র আমরা দেখতে পাচ্ছি। পরিবর্তন কোথায়? তাহলে বিগত সরকারের মধ্যে নতুন সরকারের পরিবর্তন কোথায়? এই ব্যাপারে সরকার কি পদক্ষেপ নিয়েছে আমরা জানতে চাই। হেলমেট বাহিনী যারা মুরাদপুরের মধ্যে পুলিশের ছত্রছায়ায় যারা আমার ছেলেদের উপর হামলা করা হলো, আমার ছেলেগুলোকে ধরে যে পুলিশকে দিল, এরা কারা, এদের পরিচয় কি? এবং তাদের একজন নেতা বলে দিল যে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় সংগঠন এবং প্রতিষ্ঠান, এটা সমস্ত তরিকতপন্থীদের একটা দিন প্রতিষ্ঠান, যেটার সাথে সমস্ত দিন প্রতিষ্ঠানের সাথে সমস্ত তরিকতপন্থীদের অন্তরের সম্পর্ক, এমন একটা প্রতিষ্ঠানের ব্যাপারে ঘোষণা দিল, ওই প্রতিষ্ঠানের মধ্যে সেনাবাহিনী তল্লাশি করলো, রুমে রুমে হাজার হাজার অস্ত্র পাওয়া গেল। এই যে অস্ত্র পাওয়া গেল যে ঘোষণা দিল প্রকাশ্যে একজন রাজনৈতিক নেতা, তার ব্যাপারে সরকার কি পদক্ষেপ নিল? আমরা এটা প্রশ্ন করতে চাই আজকে যারা সরকারের কাছে কাছাকাছি যে সমস্ত ভাইরা, যে রাজনৈতিক নেতৃত্ব আছে,
আমরা এখানে সরকারের কাছাকাছি না।
এরপরে বলবো এরপরে বলবো যিনি প্রকাশ্যে বলল গোটা বাংলাদেশের সমস্ত তরিকতপন্থীদের একমাত্র অন্তর সাথে সম্পর্কে একটা দিনী প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের ব্যাপারে বলা হলো যেখানে সেনাবাহিনী তল্লাশি করছে প্রতি রুমে রুমে, এখানে হাজার হাজার অস্ত্র পাওয়া গিয়েছে, হাজার হাজার গোলা বারুদ পাওয়া গিয়েছে, এগুলো কোথায়?
আমাদের পাশাপাশি।
এটা আমরা প্রমাণ করতে চাই। এবং যদি প্রমাণ করতে না পারে ওই ব্যক্তির ব্যাপারে, ওই রাজনৈতিক নেতার ব্যাপারে সরকার কি পদক্ষেপ নেয়, এটা আমরা দেখছি, আমরা অপেক্ষা করছি। এটা কিন্তু জবাব এক সময় দিতে হবে, এটার জবাব দিতে হবে এক সময়। এই দিন শেষ দিন নয়, আরো দিন আছে। কিন্তু আমরা আজকে এই কথাই বলবো, আমরা কিন্তু বৈষম্যের শিকার। আমরা এই দেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতিনিধিত্ব করি, তরিকতপন্থীদের প্রতিনিধিত্ব করি। আমরা এই দেশের মধ্যে সবচেয়ে আজকে বৈষম্যের শিকার। আমরা এই বৈষম্যের দেওয়াল আমরা প্রাচীর আমরা ধ্বংস করে দিতে চাই। এই প্রাচীর আর থাকতে দেওয়া যাবে না। আজকে সমস্ত তরিকতপন্থীদেরকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
আজকে আগামী দিনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যাতে এই দেশের মধ্যে স্বাধীনতার পক্ষে, জুলাই আন্দোলনের পক্ষে শক্তিরা যাতে ক্ষমতায় আসতে পারে, রাষ্ট্র পরিচালনা করতে পারে। আমরা দেখব তারা কিভাবে আসে। যারা আমাদের বিরুদ্ধে বৈষম্য করছে তাদের ব্যাপারে আমরা আগামী জাতীয় নির্বাচনে তার যথাযথভাবে জবাব দেব ইনশাআল্লাহ। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই যে সমস্ত রাজনৈতিক নেতারা আজকে উপস্থিত হয়েছেন এবং সাংবাদিক ভাইরা উপস্থিত হয়েছেন, বুদ্ধিজীবীরা উপস্থিত হয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আমাদের বাংলার বাংলার সেনাবাহিনী, দেশপ্রেমী সেনাবাহিনী, মানুষের অন্তরের কথা তারা ঘোষণা করেছেন। আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সে অন্তরের কথা ঘোষণা দেওয়ার জন্য, প্রকাশ করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানাই। প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকে আজকে এখানে আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের অনুষ্ঠানের আহ্বায়ক প্রেসিডিয়াম সদস্য জনাব গোলাম রহমান আশরাফ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলা ইসলামী ফ্রন্টের আয়োজিত আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে বাংলা ইসলামী ফ্রন্টের প্রেসিডিয়াম মন্ডলী, সম্পাদক মন্ডলী, সদস্য মন্ডলী, যুবসেনা, ছাত্র সেনা এবং বিজ্ঞ বুদ্ধিজীবী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা, সমবেত সাংবাদিক ভাইয়েরা, সরকারের বিভিন্ন এজেন্সির ব্যক্তিবর্গ, সবাইকে বাংলা ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ দেওয়ার। আগামী দিনে আপনাদের এইভাবে আমাদের অনুষ্ঠানগুলোতে আপনাদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মোনাজাত পরিচালনা করবেন আবু সুফিয়ান কাদেরী, আবু সুফিয়ান কাদেরী।